গৃহস্থ হরকুমার দেবনাথের দুষ্কর্ম, এক নাবালিকার সাথে তার মতের বিরুদ্ধে শারীরিক সম্পর্ক স্থাপন। এই নেক্কারজনক ঘটনায় দোষী সাব্যস্ত গৃহস্থের জেল জরিমানা।
জোর করে এগারো বছরের এক নাবালিকার সাথে শারীরিক সম্পর্ক করায় বৃহস্পতিবার দুপুরে ঊনকোটি জেলা আদালতের স্পেশাল বিচারক অমরেন্দ্র কুমার সিং অভিযুক্তকে কুড়ি বছরের কারাদণ্ডের আদেশ দেন। এ ব্যাপারে ঊনকোটি জেলা আদালতের দুই সরকারি আইনজীবী সন্দীপ দেবরায় এবং সুনির্মল দেব জানান, কুমারঘাট থানার অন্তর্গত নয়ত্রণ এলাকার বাসিন্দা হরকুমার দেবনাথের স্ত্রী পেশায় গৃহশিক্ষিকা। সেই গৃহশিক্ষিকার বাড়িতে পার্শ্ববর্তী এলাকার ষষ্ঠ শ্রেণীর পড়ুয়া এগারো বছরের এক নাবালিকা রোজ এসে পড়ত। নাবালিকাকে পড়াশোনা করানোর সময়ে মাঝে মধ্যে নাবালিকাকে ঘরে একা রেখে গৃহশিক্ষিকা ঘরের ঠাকুর পূজা সহ ঘরের অন্যান্য কাজকর্ম করতেন। গৃহশিক্ষিকার অনুপস্থিতিতে গৃহশিক্ষিকার স্বামী হরকুমার দেবনাথ নাবালিকার সাথে জোর করে শারীরিক সম্পর্ক গড়ে তোলে। এমন ন্যাক্কারজনক ঘটনা কয়েকবার করেছে অভিযুক্ত হরকুমার। প্রথমবার দু হাজার তেইশ সালের সাতাশ জুন এবং দ্বিতীয়বার দু হাজার তেইশ সালের পাঁচই জুলাই গৃহশিক্ষিকার স্বামী হরকুমার দেবনাথ নাবালিকার সাথে জোর করে শারীরিক সম্পর্ক করে। পরবর্তী সময়ে নাবালিকা গৃহশিক্ষিকার বাড়িতে পড়াশোনার জন্য আসতে না চাইলে নাবালিকার মা বাবার সন্দেহ জাগে। তখন মা বাবা নাবালিকাকে গৃহশিক্ষিকার বাড়িতে না যাবার কারণ জিজ্ঞাসা করলে নাবালিকার মা বাবার কাছে গৃহশিক্ষিকার স্বামীর কুকর্মের কথা জানায়। নাবালিকার কাছ থেকে ঘটনা জানার পর নাবালিকার বাবা দু হাজার তেইশ সালের আটই জুলাই কুমারঘাট থানায় গৃহশিক্ষিকার স্বামী হরকুমার দেবনাথের বিরুদ্ধে লিখিত অভিযোগ করে। পুলিশ লিখিত অভিযোগ পেয়েই থানায় মামলাটি রেজিস্ট্রি করে এবং মামলার তদন্তকারী মহিলা অফিসার ইন্সপেক্টর মন্দিরা দেবনাথ মামলা রেজিস্ট্রি করেই হরকুমারকে গ্রেফতার করে এবং নাবালিকার মেডিকেল করে ঘটনার সত্যতা পেয়েছিল পুলিশ।
বছরের একটি মাইনর গার্ল ও একটি প্রাইভেট টিউটারের কাছে পড়তে যেত। এই প্রাইভেট টিউটার যিনি ছিলেন উনি house house wife cum private tutor. তো যখন পড়তে যেত সেই এগারো বছরের নাবালিক মেয়েটি, তখন এই পড়ার ফাঁকে যখন উনি পুজো দিতে যেতেন কোনো কাজে, যেহেতু উনি হাউস ওয়াইফ, তখন ওনার স্বামী বাড়িতে যেদিন থাকতেন কখনো ওই মেয়েটাকে ওর ইচ্ছার বিরুদ্ধে ওর সঙ্গে কুকর্মে লিপ্ত হয়েছে এবং এটা অনেকদিন রিপিটেডলি করেছে। কিন্তু প্রথমবার পাঁচ সাত দুই হাজার তেইশে ওই মাইনর মেয়েটির, নাবালিক মেয়েটির বাবা পুলিশকে জানা জানিয়েছে, এফআইআর লজ হয়েছে এবং সেদিনেই আসামিকে অ্যারেস্ট করা হয়েছে।
অন্যদিকে অভিযুক্ত হরকুমার প্রায় তিন মাস জেলবন্দি থাকার পর জামিনে মুক্তি পেয়েছিল। তদন্তকারী অফিসার দু হাজার তেইশ সালের একত্রিশ জুলাই মামলার চার্জশিট আদালতে জমা দিয়েছিল।
মামলাটি আদালতে চলাকালীন বারো জন সাক্ষ্যদান করেছিল এবং সেই বারো জনের মধ্যে রাজনগরের বিডিও ছিলেন বলেও আইনজীবীরা জানান। তবে বারো জনই হরকুমারের বিরুদ্ধে সাক্ষ্যদান করেছে। অবশেষে প্রায় দুই বছর মামলাটি আদালতে চলার পর বৃহস্পতিবার দুপুরে ঊনকোটি জেলা আদালতের স্পেশাল বিচারক অমরেন্দ্র কুমার সিং অভিযুক্ত হরকুমারকে সিক্স অফ পক্সো এই ধারায় কুড়ি বছরের জেল এবং এগারো হাজার টাকা জরিমানা করেন। জরিমানা অনাদায়ে চার মাসের জেল ঘোষণা দেন। যদিও বিচারক অভিযুক্ত হরকুমার দেবনাথের বিরুদ্ধে কুড়ি বছরের জেল এবং এগারো হাজার টাকার জরিমানার পাশাপাশি অন্যান্য ধারায় ঘোষিত সাজা একই সাথে চলবে বলে আদেশ দিয়েছেন।
হুম এটাতে সিক্স অফ পক্সো অ্যাক্ট অনুসারে বিশ বছর বছরের জেল এবং এগারো হাজার টাকা জরিমানা। সেই জরিমানার টাকা না দিতে পারলে আরও চার মাসের জেল এবং three seventy six two N of I P C অনুসারে ওনার দশ বছরের জেল এবং দুই হাজার টাকা জরিমানা। এই দুই হাজার টাকা না দিতে পারলে আরও এক মাসের জেল এবং এইট পক্সো অ্যাক্ট অনুসারে আরও পাঁচ বছরের জেল এবং দুই হাজার টাকা জরিমানা। সেই জরিমানার টাকা না দিতে পারলে এক মাসের জেল এবং five zero six of I P C অনুসারে দুই বছরের জেল এবং এক হাজার টাকা জরিমানা। সেই এক হাজার টাকা জরিমানা না দিতে পারলে পনেরো দিনের জেল কাটবেন। তো সবগুলো পানিশমেন্ট একসঙ্গে।
জোর করে এগারো বছরের এক নাবালিকার সাথে শারীরিক সম্পর্ক স্থাপনের ন্যাক্কারজনক ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় ছি ছি রব পড়ে যায়। সেই সাথে অভিযুক্ত হরকুমার দেবনাথের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি ওঠে। তবে এই দিন এই মামলায় আদালতের রায়ে সচেতন মহল সন্তোষ ব্যক্ত করেছে। Bureau report, news Vanguard.